এটা আপনার জানা দরকার, পরে জানলে আপনি পস্তাবেন। একদম ঠিক পড়েই ভিডিওটিতে ক্লিক করেছেন, কারণ আজ আপনি বুড়ো বয়সে নিজের ব্রেনকে সতেজ ও বুদ্ধিসম্পন্ন রাখবেন কিভাবে সেটা জানতে চলেছেন, তাও আবার বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে। মানব দেহের সবথেকে দামি আর ইম্পর্টেন্ট বডি পার্টের মধ্যে হেড মানে মাথাকে প্রধান গুরুত্ব দেওয়া হয়। আর তাই তো মোটর সাইকেল চালানো হোক বা যে কোনো কন্ট্রাকশনের কাজে, আর কোনো প্রোটেকশান গায়ে থাকুক না থাকুক, মাথায় একটা হেলমেট অবশ্যই থাকবে, কারণ এটাই তো সব। আর আজ আমি এই ভিডিওতে এমন কিছু জানাতে চলেছি যেটা জানার পর এবং জেনে নিজের ওপর প্রয়োগ করবার পর আপনি নিজেই আপনার ব্রেনের কার্যক্ষমতা দেখে অবাক হয়ে যাবেন। ইভেন আপনার ব্রেন বয়স বাড়ার সাথে সাথে সে বুড়ো নয়, বরং অ্যাক্টিভ আর সচল থাকবে। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম হেলদি লাইফ অ্যান্ড স্টাইলে। পুষ্টি তো চাই, বিশেষ করে বেশি বয়সে, না হলে ব্রেন বুড়াবে দ্রুত, স্মৃতিশক্তি কমবে, বিচার বুদ্ধি চিন্তাভাবনা হারাবে তাদের সূক্ষ্মতা, এক কথায় বিপর্যস্ত হতে শুরু করবে মনোজগৎ। কাজেই আর যাই করেন করুন, পুষ্টির সঙ্গে সমঝোতা করবেন না। পুষ্টির প্রধান উৎস ঘরে বানানো টাটকা সুষম খাবার। ভূমধ্যসাগরীয় খাবার খেতে পারলে তো কথাই নেই। বিজ্ঞানীরা জানিয়েছেন হার্ট অ্যাটাক, স্ট্রোক ও ক্যান্সারের মতো রোগকে ঠেকানোর পাশাপাশি ব্রেনের ক্ষমতা বাড়াতেও তার জুড়ি নেই। কাজেই টাটকা শাকসবজি, ফল, বাদাম, ডাল, গম, তিসি, বাজরা, জোয়ার, সামুদ্রিক ও তৈলাক্ত মাছ রাখুন খাদ্য তালিকায়। রান্না করুন 3 থেকে 4 চা চামচ সূর্যমুখী, অলিভ, বাদাম, সয়াবিন বা সর্ষের তেলে। ইচ্ছে হলে দিনে এক আধ গ্লাস ওয়াইন খেতে পারেন। তার সঙ্গে চাই নিশ্ছিদ্র ঘুম ও মানসিক শান্তি। ব্রেনকে নিমেষে চাঙ্গা করে তুলতে এদের কোনো বিকল্প নেই। ঘুমের সমস্যা থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি কিছু টিপস বাতলে দিতে পারি। আর স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য আসবে নতুন ভিডিও, তো চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। একই সুরে বাঁধা হৃদয় ও মস্তিষ্ক। না, হৃদয় আর মস্তিষ্ক বলতে আবেগ আর যুক্তির কথা হচ্ছে না, কথা হচ্ছে হার্ট ও ব্রেনকে নিয়ে। অনেক কার্যকারণের সূত্রে যারা পরস্পরের সঙ্গে জুড়ে রয়েছে, কিভাবে দেখে নিন। লস অ্যাঞ্জেলেসের ইউনিভার্সিটি অফ সাদার্ন ক্যালিফোর্নিয়ার গবেষকরা জানিয়েছেন, ইস্কিমিক হৃদরোগের মূলে যে রিস্ক ফ্যাক্টর আছে, যেমন ধূমপান, মদ্যপান, অবেসিটি, ডায়াবেটিস, হাই প্রেশার ইত্যাদি, তাদের প্রভাবে বাড়ে ডিমেনশিয়ার আশঙ্কাও। এমনকি কোন রিস্ক ফ্যাক্টরের জন্য ব্রেনের কোন অংশের ক্ষতি হয়ে কী কী উপসর্গ হয় তাও জানা যেতে শুরু করেছে। 805 জন 50 বছরের কম বয়সী ও 805 জন 50-ঊর্ধ্ব নারী পুরুষের উপর সমীক্ষা চালিয়ে তারা দেখেছেন ডায়াবেটিস ও বেশি মদ্যপানের ব্রেনের যে যে অংশ ক্ষতিগ্রস্ত হয়, ধূমপান ও অবেসিটির কারণে ক্ষতি হয় ব্রেনের অন্য অংশে। আবার যার প্রেশার, সুগার, ওজন ঠিক আছে, তিনি ধূমপান মদ্যপান করলে সমস্যা হয় তৃতীয় আরেকটি অংশে। সব ক্ষেত্রেই অ্যালঝাইমার ডিজিজের আশঙ্কা বাড়লেও উপসর্গে তারতম্য থাকে। এটা সুসংবাদ না দুঃসংবাদ বোঝা মুশকিল। সুখবর এটাই যে হার্ট ভালো রাখার জন্য যে যে নিয়ম মেনে চলতে হয় তাতে ব্রেনও ভালো থাকে। আর দুঃসংবাদ হলো নিয়ম না মানলে একযোগে খারাপ হতে পারে দুটি। এবার ব্যাপারটাকে যেভাবে আপনি নেবেন। তবে কিন্তু হার্ট ব্রেন ভালো রাখে মাছ। বাঙালি হলো মৎস্যবিলাসী। রোজের মেনুতে কিছু না কিছু মাছ না থাকলে তার চলে না, পারলে দুবেলায়। সেই বাঙালিকে কিনা মাছ খাওয়ার পরামর্শ দিচ্ছেন Harvard School of Public Health of Washington বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা। কিন্তু কেন বিলিতি মানুষদের মধ্যে হঠাৎ মাছের কদর এত বেড়ে গেল কেন, জেনে নিন। বিজ্ঞানীদের মতে নিয়মিত মাছ খেলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের আশঙ্কা অনেক কমে যায়, মৃত্যুর হার কমে। 16 বছর ধরে 2700 জন 65 এবং তার চেয়ে বেশি বয়সী মানুষের উপর গবেষণা করে তারা দেখেছেন, যাদের রক্তে কয়েকটি বিশেষ ধরনের ফ্যাটি অ্যাসিডস যেমন DHA, EPA এবং DPA এর পরিমাণ বেশি থাকে, তাদের হৃদরোগের মৃত্যুর হার প্রায় 35% মতো কমে যায়। এবং মেছো বাঙালিদের জন্য খুবই আনন্দের খবর যে এই সব ফ্যাটি অ্যাসিডস তাদের রক্তেই বেশি থাকে যারা সপ্তাহে অন্তত দুবার পরিমাণ মতো মাছ খান। অতএব আর বাছ বিচার করার দরকার নেই। ছোট বড় মাঝারি তৈলাক্ত কাঁটাওয়ালা কাটা ছাড়া সব রকম মাছ খেতে থাকুন নির্বিচারে। সপ্তাহে এক আধবার সামুদ্রিক মাছ খেতে পারলে তো কথাই নেই। তবে তাতে একটু হলেও পারদ থাকে বলে গর্ভবতী ও একেবারে ছোট বাচ্চাদের খুব একটা না দেওয়াই ভালো। তথ্যের ভারে ভুলোমনা, বয়স নিতান্ত কম, তাও কিছু মনে থাকে না। বিষ স্মৃতির অসুখ হলো কিনা ভেবে ভয় পাচ্ছেন, কিন্তু এই বয়সে তো ভুলে যাওয়ার অসুখ বা ডিমেনশিয়া হওয়ার কথা নয়। তাহলে না, কথা নয়, এবং খুব সম্ভবত হয়ওনি। কগনিটিভ সায়েন্স নামের বিজ্ঞান পত্রিকায় প্রকাশিত এক প্রবন্ধে টুবিনজেন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা তাদের মতে এই ভুলে যাওয়ার মূলে ব্রেনে জমে যাওয়া অতিরিক্ত তথ্যের হাতও থাকতে পারে। ঠিক তাই এই তথ্য প্রযুক্তির যুগে কম বয়স থেকেই মানুষ এত জেনে ফেলেন যে ব্রেনে প্রচুর ভিড় জমে যায়। তার মাঝখান থেকে দরকারিটিকে বার করে আনতে কখনো কখনো একটু বেশি সময় লাগতে পারে। নানা কাজে ব্যতিব্যস্ত থাকলে বা স্ট্রেস টেনশন বাড়ালে আরও সময় লাগে, এবং তাকেই তারা গুলিয়ে ফেলেন স্মৃতিভ্রংশতার সঙ্গে। আর বয়সের সঙ্গে এ বিপদ বাড়ে বলাই বাহুল্য, কারণ যত দিন যায় তত বেশি খবর জমতে থাকে ব্রেনে। খোঁজাখুঁজি করে সেখান থেকে সঠিকটাকে বের করে আনার প্রসেসটা কিছুটা ধীরে হয়ে যায়। ভালো ঘুম না হলে বা রিল্যাক্স করার অভ্যাস না থাকলে সমস্যা বাড়ে, তা নিয়ে টেনশন করলে আরও বাড়ে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই যে তা স্মৃতিভ্রংশতা নয় তা আজ প্রমাণিত। কাজেই টেনশন না করে এমন জীবনযাপন করুন যাতে সমস্যা কমে। বেশি কিছু না, ঠিকঠাক খাওয়া ও ঘুমের দিকে নজর দিন, একটু আধটু ব্যায়াম করুন ও একটু রিল্যাক্স করার চেষ্টা করুন দিনান্তে, ব্যাস। মাথা ব্যথা ঠেকাতে আপনার যদি মাঝে মাঝেই মাথা যন্ত্রণা করে বা মাথা ব্যথা করে, তবে নিউ ইয়র্কের মাউন্ট সিনাই মেডিকেল সেন্টারের centre of headache and brain মেডিসিনের ডিরেক্টর ডাক্তার মার্ক গ্রিনের মতে অধিকাংশ মাথা ব্যথার মূলে থাকে জীবনযাপনের ভুল। একটু সচেতন হলে যা ঠিক করে নেওয়া যায়, তার হাত ধরে কমে ভোগান্তি। কিভাবে দেখে নিন। দিনে 3 বার পেট ভরে না খেয়ে 5-6 বার হালকা করে খান। পর্যাপ্ত জল ও লো ক্যালোরির তরল খেয়ে শরীর আর্দ্র রাখুন। ম্যাগনেশিয়াম সমৃদ্ধ খাবার খান, যেমন পালং, tofu, olive oil, sunflower oil ইত্যাদি। চা, কফি ও মদ্যপানে নিয়ন্ত্রণ রাখুন। মাইগ্রেন থাকলে যে যে খাবারে সমস্যা বাড়ে তা খাবেন না। চুইংগাম চেবানোর অভ্যাস বন্ধ করুন। ওজন কম রাখুন। চড়া গন্ধ, শব্দ, আলো যথাসম্ভব এড়িয়ে চলুন। অন্ধকার ঘরে বসে মারদাঙ্গার সিনেমা দেখবেন না। কম্পিউটারে কাজ করার সময় মাঝে মাঝে ব্রেক নিন। স্ট্রেস ম্যানেজমেন্ট করুন নিয়মিত। দূরে যাওয়ার সময় সম্ভব হলে গাড়ির সামনের সিটে বসুন। খাওয়া, ঘুমের সময় ঠিক রাখুন। মাথা ধরলে কপালে ঠান্ডা জলের পটি দিন বা উষ্ণ গরম জলে স্নান করুন। মাসাজ বা অ্যাকুপ্রেশারেও কাজ হতে পারে। স্মৃতিকে রোদ খাওয়ান। ঠিক পুরনো কাপড়ের মতো উল্টে পাল্টে সেঁকে নিন নিজেকে। শীত, গ্রীষ্ম, বর্ষা 12 মাস দিনে এক আধ ঘন্টা রোদ মাখুন গায়ে, সরাসরি খোলা ত্বকে। কালো হওয়ার ভয় থাকলে সকালের রোদে বসুন, মুখ হাত ঢেকে। সে আপনার বয়স যাই হোক না কেন, ভিটামিন ডি এ টইটুম্বুর করে দিন শরীরকে। তবে না ব্যথা বেদনা, বন্ধ্যাত্বের আশঙ্কার পাশাপাশি দূরে যাবে অ্যালঝাইমারের মতো বিস্মৃতির অসুখ, স্মৃতি ভুলে যাওয়ার মতো অসুখ। হ্যাঁ, ভুলে যাওয়ার অসুখ বা ডিমেনশিয়া ঠেকাতে ভিটামিন ডি এর কার্যকারিতা আজ প্রমাণিত। জার্নাল অফ আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের নিউরোলজিতে প্রকাশিত এক প্রবন্ধে বিজ্ঞানীরা জানিয়েছেন, বৃদ্ধ বয়সে শরীরে যদি ভিটামিন ডি পুরো মাত্রায় না থাকে, আশঙ্কা বাড়ে অ্যালঝাইমার ডিজিজের। 382 জন সত্তরোর্ধ্ব মানুষের উপর 5 বছর ধরে সমীক্ষা চালিয়ে তারা দেখেছেন, যাদের শরীরে এর অভাব আছে, আরও অনেক সমস্যার পাশাপাশি মাত্র 2 বছরের মধ্যেই তাদের স্মৃতিশক্তি, সময়ের সদ্ব্যবহার করার পারদর্শিতা, সঠিক সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা, বিশ্লেষণী শক্তি ইত্যাদি 2 থেকে 3 গুণ দ্রুততার সাথে কমতে শুরু করেছে। তারা এগিয়ে গেছেন অ্যালজাইমার ডিজিজের দিকে। কাজেই বিজ্ঞানীদের অভিমত হলো, গায়ে রোদ লাগানোর পাশাপাশি দুধ, দুধের খাবার, ডিম ইত্যাদি ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খান। এই ছিল আজকের ভিডিওতে। কেমন ছিল আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্ট করে জানান, আর শেষ অবধি ভিডিও দেখেছেন কিনা সেটাও জানাবেন, কারণ যদি পছন্দ না হয় তবে এই ধরনের ভিডিও বানাবো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.